এই রমজান, হারা জীবন খালি বাপেরটাই খাবি, কোনো জায়গায় চাকরি টাকরি তো খুঁজতে পারো।
চেষ্টা করতে আছি তো, অনেক জায়গায় অ্যাপ্লাই করছি, হয়ে যাইবে অনেক।
ঘরে বই খালি আব্বাই চিল্লা চিল্লি হরে, চাকরি চুকরি হরি নাকা। আজকে যাই দেখি চাকরিটা পাই নাহি।
ওরা কাজের কিছু বোঝে না, ওরা কাগজপাতি আউলে জুলে হেলায়। আসলে কাগজপাতি একটা তো ঠিক নেই। ওরা ল্যাপটপটাও আজকে পৌঁছে নাই কিছু না, এই টেবিল দেয়া এলোমেলো। এখানে ওরা কাজ করে, কাজের কিছু কি বোঝে না? হ্যাঁ, এখানে সব এলোমেলো সবকিছু, এটা একটা গুছাই তো দিতে হয়, একটু গুছাইয়ে সুন্দর করে দিতে হয় না।
জামাটা একেবারে ময়লা হয়ে গেছে। মায়েরে কইলাম জামাটা ধুয়ে দিতে, হ্যাঁ ধুয়ে দিলে না। যাক, এখন এইটা পরেই যাই। এই প্রথম কোনো অফিসে চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি। আল্লাহ তুমি দেখো চাকরিটা জানি হয়ে যায়।
স্যার, আসতে পারি?
Yes, come in. আসো, চলে আসো। Please sit down, বসে পড়ো। আচ্ছা, তোমার কি সমস্যা বলো। আমার আবার একটু বাইরে বাইরে তো আমার একটু তাড়া আছে, বলো তাড়াতাড়ি।
স্যার, আপনার এখানে বলে চাকরি ইন্টারভিউ নেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, শিওর, ইন্টারভিউ তো নেওয়া হয়। তোমার লেখাপড়ার যোগ্যতা কি বাবা, বলো।
আমি এইচএসসি পাস করেছি।
কাগজপাতি নিয়ে আসছো?
জি স্যার।
আচ্ছা, দেখি। ও, তোমার লেখাপড়ার তো অনেক ভালো, তুমি তো ব্রিলিয়ান্ট ছাত্র। তুমি এসএসসি পাস করে চাকরি নেবা, আর একটু লেখাপড়া করো। তোমার তো রেজাল্ট ভালো, তুমি তো ভালো ব্রিলিয়ান্ট ছাত্র। তুমি চাইলে আরো লেখাপড়া করে বা অনেক উচ্চ স্তরে যাইতে পারবা।
জি স্যার, আপনি কথাটা ঠিক বলছেন, কিন্তু আমার পরিবারের অবস্থা তো ভালো না, সেই জন্য আমি একটু চাকরিটা দরকার, তাই এসেছি।
দেখো, তোমার সব যোগ্যতা তো আছে, আমি মানলাম তোমার সব যোগ্যতাই আছে, কিন্তু এই চাকরির জন্য কিছু শর্ত আছে। শর্ত যদি মানো তাহলে তোমার চাকরির জন্য বিবেচনা করা হবে।
স্যার, কি শর্ত বলেন, আমি শর্ত পূরণ করার চেষ্টা করব।
তুমি দাঁড়ায় রয়েছো কেন? বসো বসো, বসে কথা বলো। দেখো, এখন এই চাকরিটা তোমাকে দিব, তুমি আমাদের খুশি হইয়া আমাদের অফিস স্টাফদের জন্য চা খাওয়ার জন্য 10 লক্ষ টাকা দিতে হবে। তুমি যদি রাজি হও তাহলে তোমাকে চাকরিটা পেয়ে দিতে পারি। দেখো, তুমি যদি এই শর্ত মানো তাহলে তোমার চাকরিটা তোমাকে দিব।
স্যার, এটা আপনি কি বললেন? আমি গরিব ঘরের ছেলে, আমার পক্ষে কি 10 লক্ষ টাকা দেওয়া সম্ভব?
দুঃখিত, আমার পক্ষে তাহলে সম্ভব না। তোমার মতো আরো অনেক আছে যে 10 লক্ষ টাকা দিয়েও চাকরি দিতে রাজি।
স্যার প্লিজ আমাকে চাকরিটা দিয়ে দিন স্যার।
ছাড়ো তুমি এখানে। এই রমেশ, তুমি কোথায়? একে বের করে দাও।
জি স্যার, জি স্যার, হ্যাঁ বলেন।
রমেশ, তুমি ওকে রুম থেকে ঘাড় ধাক্কা করে বের করে দাও। ও নাকি টাকা দিতে পারবে না, চাকরি ওর জন্য না।
হ্যাঁ আসেন আসেন ভাই আসেন। স্যার বললো কি শুনেননি? হ্যাঁ আসেন, এসব চাকরিতে ঘুষ লাগে, ঘুষ। যা আইন দিয়ে আইছে ঘুষ ছাড়া চাকরি নিতে, আর তার একটা ময়লা বানাই হেলাইছে। স্যার একটু ধরে একটা বাইরে বানাই দিয়েছি।
ভালো করেছো, ঠিক আছে, এরকমই কাজের কাজ করবা। ঠিক আছে, তাহলে তুমি তোমার কাজে যাও।
জি।
আজকের সমাজে যোগ্যতা না, টাকা দিয়ে চাকরি হয়। আমার মতো অনেক যুবক আছে যাদের স্বপ্ন এভাবেই মাটিতে মিশে যাচ্ছে।